আমরা যারা মানুষের নাম নিন্দাই, নাম নিন্দন যাবে না, ঠিক আছে? নাম নিন্দন যাবে না। একটা মানুষের কাছে একটা মানুষের নাম অনেক প্রিয়, তার নাম অনেক প্রিয়, অনেক তার কাছে ভালো লাগে তার সুন্দর নাম ডাক দিলে। তার নাম যদি আপনি উল্টাপাল্টা ভেঙে ডাকেন তা হবে না ভাই, এটা আল্লাহ তাআলা পছন্দ করে না। কিন্তু যার নাম আপনি <clears throat> বিকৃত করলেন, যে মনে করেন যে আমার নাম নাসির, যদি নাইসে নাইসে বলেন তাহলে কিন্তু আমার কিন্তু ভালো লাগবে না, আমার রাগ উঠবো। তাই মনে করেন যে আপনার নাম <clears throat> এই সজল, আপনারা যদি সজল না কইয়া এই সজ্জা সজ্জা বা অন্য নাম ধরে ডাক পারেন, তাহলে কিন্তু ওই যার নাম ধরে ডাক পারলেন যে প্রিয় ভাইয়ের সুন্দর নামটা আপনি বিকৃত করলেন, তো তার মন নাম ডাকার কারণে যে আপনি তার মনে কষ্ট দিলেন, এই কষ্ট দেওয়ার কারণে আপনার গুনাহ হবে, ঠিক আছে? হয়তো দুনিয়ায় আপনি একটা সময় আনন্দ পাইলেন, খুশি হইলেন যে আমি অমুকের নাম ভেঙ্গাইছি, অমুকের নাম ধরে রাখছি, মজা লাগছে বা আনন্দ লাগছে, কিন্তু আপনার কথার দ্বারা যদি সে যদি কষ্ট পায় মনে, আপনার গুনাহ হবে। অতএব কারো নাম বিকৃত করা যাবে না। যে নাম <clears throat> রাখছে তার বাবা মায়, তার ওই নাম ধরে ডাকবেন। আপনি যে কোনো মানুষের নাম, ছোট হোক বড় হোক মুরব্বী হোক, আপনার বিধর্মীর লোক হোক, সমস্যা নাই, কারো নাম ধরে বিকৃত করা যাবে না। সুন্দর করে ডাক দিতে হবে। তার সুন্দর একটা নাম আছে, তার বাপ মায় দিছে বা তার আত্মীয় স্বজন, দাদা দাদি, নানা নানি, যাই হোক, নাম কিন্তু সুন্দর। সবার নাম সবার কাছে অনেক দামি এবং অনেক প্রিয়। এজন্য কারো নাম আমরা বিকৃত করব না, কারো নাম ভেঙ্গাবো না। ঠিক যেভাবে তার নাম সে বলবে, যেমন আমার নাম নাসির মিয়া, এখন আমার যদি নাসির বলেন তাও আলহামদুলিল্লাহ। এখন যদি নাসির মিয়ান হয়ে গেছে, এখন যদি নাসির মিয়ান বলেন আলহামদুলিল্লাহ। আর যদি বলেন যে নাসির ভাই তাও আলহামদুলিল্লাহ। এখন যদি নাইসা নাইসা বলেন, নাসরিন যদি বলেন, তা আমি তো নাসরিন না, আমি তো নাইসা না, আমি তো নাসির, ঠিক আছে? আমি তো নাসির। এই জন্য কারো নাম কোনো সময় বিকৃত করবেন না। সবার নাম সবার কাছে খুব প্রিয়, খুব ভালো লাগে তার সুন্দর নাম ধরে ডাক দিলে। আমরা সবাই চেষ্টা করব সবার সুন্দর নাম ধরে ডাকার। এতে আপনার আত্মীয় স্বজন হোক, এতে আপনার আপনজন হোক, এতে আপনার অফিসের কলিগ হোক, এতে আপনার একজন রিক্সাওয়ালা হোক, একজন ব্যানার হোক, একজন কৃষি লোক হোক, একজন চাকরিজীবী হোক, আপনার খুব ক্লোজ বন্ধু, তাও তার নাম বিকৃত করবেন না। যারা ডাকতেন আজকে বাদ দিবেন। যদি মনে কষ্ট পায় আপনার গুনাহ হবে ভাই, তার বরদোয়া দেওয়া লাগবে না, অটোমেটিক বরদোয়া লাগে যাবে। আল্লাহ তাআলা কারো মনে কষ্ট দেওয়া পছন্দ করে না।